সে ইউজ করতো এবং আমাকে নেকেড ছবিও সে তুলতো এবং আমাকে তোলার মতো মারছে।
তুমি অন্তত ভালো থাকো জান।
কোরআন শরীফ হাতে রেখে ওয়াদা করেছিলেন বিয়ে করবেন লিজাকে। লিজাও শরীয়তপুরের সাবেক ডিসি আশরাফের কথায় তালাক দেন তার স্বামীকে।
সে হচ্ছে যে আমাকে ডিভোর্স দেওয়া হয়েছে আমার হাজবেন্ডকে। বলছে যে মানে এটা বলতো যে আমার তরফ থেকে আগে শেষ করতে হবে।
সন্তান ও স্বামীকে রেখে আশরাফের সাথে ঘর বাঁধার স্বপ্ন আর পূরণ হলো না, যেন নগদে পল্টি মারলেন আশরাফ। অথচ এই লিজার জন্যই পাগল ছিল সাবেক ডিসি। ফেসবুক লাইভে এসে কান্নাকাটি করে যেন তারই প্রমাণ দেন।
জান, জান, তুমি অন্তত ভালো থাকো।
আশরাফের সাথে একান্ত মুহূর্তের ভিডিও ও ছবি ভাইরাল হওয়ার পর এই গৃহবধূ ধর্ষণের অভিযোগ তোলেন তার পরকীয়া প্রেমী আশরাফের বিরুদ্ধে। এই ঘটনায় ইতিমধ্যে তিনি টাঙ্গাইল মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ব্যক্তিগত ছবি ভাইরাল হওয়ার পর গৃহবধূর দাবি, স্বামীর সংসারে এক ছেলে ও মেয়ে নিয়ে সুখে ছিলেন। এক বছর আগে মোহাম্মদ আশরাফ উদ্দিন তাকে দেখার পর নানা কৌশলে সম্পর্ক করার চেষ্টা করেন। নির্যাতিতা ওই গৃহবধূ ডিসি আশরাফের শ্যালকের বউ। আত্মীয়তার কারণে মাঝে মাঝে আশরাফ তার স্ত্রীকে নিয়ে কৌশলে বাসায় ডেকে নিতেন লিজাকে। ওই ডিসি সুযোগে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক করার প্রস্তাব দেন। লিজা জানান, এক পর্যায়ে কোরআন শরীফ স্পর্শ করে বিয়ে করার আশ্বাস দেন। বিয়ের আশ্বাস দিয়ে ওই গৃহবধূকে স্বামীকে তালাক দেওয়া, স্বামী ডিসি।
আমি এই যে যে ছবি টবি আছে এগুলো ভাইরাল করে দেবো তোমার আত্মীয় স্বজনের মাধ্যমে। তার মতো ভয়ানক একটা অপরাধীর তার যথাযথ বিচার হোক।
তবে এলেঙ্গা রিসোর্ট কর্তৃপক্ষ যথা নিয়মে রিসোর্ট পরিচালনা করে বলে জানিয়েছেন। ধর্ষণের ঘটনা সম্পর্কে তারা অবগত নয় বলেও দাবি করেন।
একটা নারী যদি বলে সে আমার স্বামী, আর একটা ছেলে যদি বলে আমি একটা স্বামী, এবং যদি আইডি কার্ড যদি দেখায়, সেখানে তো আমার করার কিছু নেই, আমার বিশ্বাস করতেই হবে। শুধু রিসোর্ট কেন, আরো অনেক জায়গায় অনেক কিছু হয়, এটা তো আপনারা নিজেও জানেন। ঢাকা বড় বড় হোটেলগুলো কি না হয় সেটাও আপনি জানেন। তা আমাদের রিসোর্টে আল্লাহ রহমতে আমি থাকাকালীন এই পর্যন্ত কোনো কিছু আমি দেখিনি।
জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন দুই হাজার চব্বিশ সালের তিন নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসেবে যোগ দেন। কর্মকর্তা আশরাফ উদ্দিন নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ট্রাস্টের পরিচালক পদে দায়িত্ব পালন করেছেন।